এইখানেই ছিল বিষ্ণুদের বাড়ি।
বিষ্ণুদের দোতলা বাড়ি ছিল এই জায়গাটা। আচ্ছা।
কলকাতায় জীবনের একটা বড় অংশ কাটলেও বড়গাছিয়ার পাতিহালেই যে কবির আদি বাড়ি। সময় গড়িয়েছে, বাড়িও মিশে গেছে মাটিতে, তবুও প্রতি কোনায় ছড়িয়ে রয়েছে কবির স্মৃতি। তার সময়ের শিল্পী সাহিত্যিকদের পদচিহ্ন রয়েছে সেখানে। আজও যে বিষ্ণু দে দখল করে রয়েছেন বাঙালি মননের অনেকটা। বুধবার কবির চুয়াল্লিশতম প্রয়াণ দিবস। হাওড়ার জগৎবল্লভপুরের পাতিহাল প্রস্তুত কবিকে স্মরণের জন্য। কবির গর্বে যে আজও গর্বিত এলাকার মানুষ। এলাকার বাইরে নিজের পরিচয় দেওয়ার সময় বিষ্ণুদের পাড়ার লোক বললে আজও আলাদা সম্মান পান বলে জানিয়েছেন প্রবীণরা। কারণ রবীন্দ্রোত্তর কাব্যধারায় অনন্য ভাষা, নিজস্ব চেতনার জন্য যে বিশেষভাবে স্মরণীয় হয়ে রয়েছেন কবি বিষ্ণু দে।
বলি তো বাইরে আমি বলি যে আমি বিষ্ণুদের গ্রামের লোক, এইটা আমার সবচেয়ে বড় আমার পরিচয়। আমি আমার নিজের নয়, আমার কি নাম আমার নয়, আমি বিষ্ণুদের গ্রামের আমি লোক, বিষ্ণুদের আমাদের, বিষ্ণুদের পাতিহালের, আমি এই কথাই বলি।
নতুন প্রজন্মের কাছে তুলে ধরাই এখন আপনাদের সামনে।
হ্যাঁ, নতুন প্রজন্মের কাছে তো তার জন্য তো ওই অনুষঙ্গ একটা বই তৈরি হয়েছে, বুঝতে পারছেন? এটা দিয়েছি স্কুলে সব ছেলে মেয়েদের দেওয়া হয়েছে, তারা যদি পড়ে, এখনকার পড়বে বলে তো আমার তো মনে হচ্ছে না, এখন যা চেষ্টা করছি আমরা, এবং আগামী দিনেও চেষ্টা করব যাতে বিষ্ণুদের সম্পর্কে আরও কিছু লোকে জানতে পারে বেশি।
তবুও চেষ্টা করব।
তার প্রথম কাব্যগ্রন্থ নিয়ে আজও আবেগতাড়িত এলাকার মানুষ।
বই লেখা প্রথম থেকেই শুরু করেছিলেন তার, তবে তার প্রথম কাব্যগ্রন্থ উর্বশী এবং আর্টেমিস বেরিয়েছিল উনিশশো তেত্রিশ। উনিশশো তেত্রিশে তার প্রথম কাব্যগ্রন্থ উর্বশী এবং আর্টেমিস হয়, মানে বেরোয়, কাব্যগ্রন্থ হিসেবে বেরোয়। এবং সেখানে প্রথমে ছাব্বিশটা কবিতা ছিল এবং পরে সেখানে পঁচিশটা, একটা কমে গিয়ে পঁচিশটা, সেকেন্ড সংস্করণে পঁচিশটা কবিতা কবিতা সংকলিত হয়। এবং এই খরচটা ওনার বাবা বিয়ার করেছিলেন, সমস্ত খরচ কিন্তু বেয়ার করেছিলেন ওনার বাবা।
তবে গর্বের পাশাপাশি রয়েছে আক্ষেপও। এলাকাবাসীর অভিযোগ, নিজের মাটিতে কবি বিষ্ণু দে কখনোই পাননি প্রাপ্য সম্মান। কবির নামে এলাকায় একটি মঞ্চ গড়ার উদ্যোগ নেওয়া হলেও তা বাস্তবায়িত হয়নি। বড়গাছিয়া থেকে বেলের বাজার রাস্তাটির নাম বিষ্ণু দে সরণি রাখার প্রস্তাবও বহুদিন ধরেই ঝুলে রয়েছে ফাইলবন্দি হয়ে। সেই শূন্যতাই ভরাট করেছেন স্থানীয়রা নিজেদের উদ্যোগে। দু হাজার তিন সালে গড়ে ওঠে শ্যামাচরণ দে বিশ্বাস স্মৃতিরক্ষা কমিটি, কবির পূর্বপুরুষের নামে। কবির স্মৃতি ধরে রাখতে বিষ্ণু দে অনুষঙ্গ নামে একটি বই তৈরি করে এলাকার মানুষ দুটি স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে তা বিলি করেছেন। কবির আবক্ষ মূর্তিও স্থাপন করেছেন নিজেদের উদ্যোগেই। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall news.